আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। আজকে আপনাদের সামনে আমল শিখিয়ে দেব ইনশাআল্লাহ। এই আমলটি যদি আপনারা করেন আপনাদের মনের উদ্দেশ্য পূর্ণ হবে, অর্থাৎ দোয়া কবুল হবে। দোয়া যে কবুল হয় না এরকম কোনো দোয়া নেই। আপনি যেরকমই মানুষ হন না কেন আপনার দোয়া অবশ্যই কবুল হবে। দোয়া কবুল হওয়ার তিনটি স্তর রয়েছে। যদি আপনি হালাল খান বা আপনি আল্লাহ তাআলার সব আদেশ নিষেধ মেনে চলেন তাহলে সেটা ঠিক আছে, আল্লাহ তাআলার বিধিবিধান মেনে চলতেছেন, আল্লাহ তাআলাকে বিশ্বাস করতেছেন। যদি আপনি এইরকম টাইপের হয়ে থাকেন যে আল্লাহ আমার ডাক শুনেন না, শুনবেন না, আমি আর দোয়া করে কি করবো, দোয়া করা আর না করা সমান, তো এরকম যদি হয় শিরিকপূর্ণ যদি আপনার অন্তরের শিরকিয়ত থাকে তাহলে এটা কোনো কিছু করার নেই। আর যদি আল্লাহ তাআলার উপর আপনার রাস্তা বিশ্বাস থাকে তাহলে আপনি নিরাশ হবেন না, আপনার দোয়া অবশ্যই কবুল হয়। তিনটি স্তরে দোয়া কবুল হয়। একটি হচ্ছে যেটা আপনি চাইবেন সরাসরি ওটাই পাবেন। আপনার জীবনে কি এরকম হয় নাই যে আপনি যা চাইছেন আল্লাহ তাআলা তা দেন নাই? অবশ্যই তো দিয়েছেন, অবশ্যই আপনি পাইছেন। অথবা দোয়া কবুলটা এরকম হয় যে আপনি কোনো কিছু চাইছেন ওইটা পান নাই, কারণ এটা যে আপনি পেলেই যে আপনি সুখী হয়ে যাবেন, এটা যে আপনার জন্য উপকারী হয়ে যাবে তা নাও হতে পারে, এটার বিপরীতটাও হতে পারে। কারণ আপনি ভবিষ্যৎ জানেন না, আপনি শুধু বর্তমান জানেন আর অতীত জানছেন, এতটুকুতেই আপনি সবকিছু করতে চাইতেছেন, দোয়া কবুল হওয়ার জন্য চেষ্টা করতে চাইতেছেন, কিন্তু আপনি জানতেছেন না যে এটা ভবিষ্যৎ কি। ভবিষ্যৎ কে জানে? একমাত্র আল্লাহ তাআলাই জানেন। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। যেহেতু আল্লাহ তাআলা জানেন এটার ভবিষ্যৎ কি, তো আপনার চাওয়াটা পাওয়া হয়ে গেলে আপনার ভবিষ্যৎ কি হবে সেটা আল্লাহ তাআলা জানেন, সেই জন্য হয়তো এটা ভবিষ্যৎ অন্ধকার, তাই এটা আপনি পান নাই। সেজন্য আল্লাহ হয়তো আপনাকে শয়তান ধোঁকা দিছে যে দেখ তুই আল্লাহর কাছে কত আকুতি মিনতি করে চাইলে কিন্তু পাইলে না, আল্লাহ তাআলাকে কোনো কিছু দেন না, ই না সে না। তো আপনিও শয়তানের কোটাকে সাপোর্ট করে আপনি আল্লাহর উপর একটা খারাপ ধারণা করে বসলেন, ওরকম করা যাবে না, ঠিক আছে। হয়তো যেটা আপনি চাইতেছেন এটা আপনার জন্য কল্যাণকর নয়, সেজন্য পান নাই, কিন্তু ওই যে দোয়া করছেন এই দোয়া বিফলে যায় নাই, ওটার জন্য হয়তো কোনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন আপনি হইতেন, দুর্ঘটনার সম্মুখীন আপনি হইতেন, কোনো বিপদে আপনি পড়তেন, ওইটা আল্লাহ তাআলা দূর করে দিবেন, সুবহানাল্লাহ। অনেক সময় দেখা যায় যে একটুর জন্য আমরা বেঁচে যাই, অনেক সময় দেখা যায় যে এরকম হওয়ার কথা না, কিন্তু আল্লাহ আল্লাহ তাআলা কোনোভাবে আমাদেরকে বাঁচাই দিয়েছেন। এরকম কি হয় না? হয়। অথবা আমরা কোনো টেরই পাই নাই, কোনো একটা সমস্যা আমাদের সম্মুখীন হইতো কিন্তু আমরা এটা টেরই পাই না, কারণ ওই যে দোয়া করছিলাম ওই দোয়াটা একদিকে কবুল হয় নাই, ওইদিকে কবুল হয়েছে, ঠিক আছে। এই হলো দুই সাবজেক্ট গেল। আরেকটি হচ্ছে আপনার দোয়া কবুল হয়, এটা পরকালের জন্য হয়। আপনি অনেক কিছু করতেছেন, অনেক দোয়া করতেছেন, কিন্তু এটা কবুল হয় হয় নাই, আপনার কোনো বিপদও হয় নাই, বিপদের মধ্যেও পড়ার এরকম কোনো কিছু নয়, বা আপনার দোয়া যেটা চাইছেন এটাও তো পান নাই, কিন্তু পরকালে এটা রিজার্ভ রয়ে গেছে। এক সময় দেখবেন আপনার সওয়াবের পাহাড়, তখন আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এগুলা কোথা থেকে আসলো, কোনো ভ্রান্তিতে আসলো নাকি কেমনে সম্ভব। তখন আল্লাহ তাআলা আপনাকে বলবেন যে এই দোয়াগুলো আপনি করেন ওইগুলা কবুল হয় নাই, ওইগুলা এই আখিরাতের জন্য রিজার্ভ করে রাখা হয়েছে। আপনি আফসোস যে দুনিয়ার সবগুলা দোয়া কবুল না হয় পরকালের জন্য থাকতো, তাইলে কত নাই উপকার হইতো। তো সব দোয়া তো আমাদের জন্য যদি পরকালীন থাকে তাহলে তো দুনিয়াতেও আমাদের তো চলাফেরার প্রয়োজন রয়েছে, কিছু দোয়া তো এখানে কবুলের প্রয়োজন রয়েছে, ঠিক আছে। তো সেই জন্য আপনার সামনে আজকের যে আমলটি নিয়ে উপস্থিত হয়েছি, ইনশাআল্লাহ এটা আপনার জন্য অত্যন্ত কার্যকরী পরীক্ষিত একটি আমল।
অনেকে বলেন শক্তিশালী আমল দেওয়ার জন্য। আমল শক্তিশালী বলতে কোনো কিছু নেই, শক্তিশালী আপনি নিজে করবেন, ঠিক আছে? কারণ দুরূদ শরীফ পাঠ করার পর কোনো দোয়া করলে দোয়া কবুল হয়, আল্লাহ তাআলার নাম নিয়ে কোনো দোয়া করলে দোয়া কবুল হয়, এগুলো আপনারা করবেন। যেমন সূরা ফাতিহা আপনারা পাঠ করবেন, ইফতারের পূর্বে দোয়া করলে দোয়া কবুল হয়। বর্তমান মাসই হচ্ছে রমজান মাস, তো রমজান মাসে ইফতারের পূর্বে আপনি দোয়া করবেন, যতটুকু পারেন আমল করবেন। আসরের নামাজের পরে আপনি যে সময়টুকু রয়েছে ওই সময়টুকু আপনারা বেশি বেশি আমল করবেন, আমল করার পর দোয়া করবেন, অর্থাৎ দুরূদ শরীফও পাঠ করবেন, তারপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ ওই দোয়াতে আপনি যেটা চাইবেন ওইটাই পাবেন, ঠিক আছে? ওইরকম একটা আত্মবিশ্বাস নিয়ে চাইবেন, আর আপনার চাওয়াটা যেন পরকালমুখী হয়। কোনো মানুষকে যদি আপনি চান তাহলে এই মানুষের তার দিনদারিতা দেখে আপনি আপনার পছন্দ হবে, যেটার জন্য যেটার মেইন উদ্দেশ্য টার্গেট থাকবে আখেরাত। ওরকম আখেরাতকে সামনে রেখে আপনি যদি কোনো দোয়া করেন, আপনার দুনিয়াবি দোয়াও যদি হয়, এটাও আল্লাহ তাআলা পূর্ণ করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? ওরকম একটা ভরসা অন্তরে নিয়ে আপনি আল্লাহর কাছে চাইবেন, ইনশাআল্লাহ আপনার চাইতে দেরি হবে, পাইতে দেরি হবে না, ঠিক আছে? ও এমনিতে সবসময় আপনারা চাইতে পারেন, বিশেষ করে রমজান মাস নামাজ পড়বেন, তারাবির নামাজ, তাহাজ্জুদের নামাজ এরকম পড়বেন, নামাজ পড়বেন, আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা আপনার চাওয়াকে পূরণ করবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।